আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আমি Mohammad Junaid Al Habib, Arabic teacher, Siratul Mustaqim Islamic Academy. আমি এখন প্রথম শ্রেণীর ২ নং লেসন প্ল্যান অনুযায়ী কায়দা ক গ্রুপের এই সপ্তাহের পড়াটা ভিডিও ক্লাসের মাধ্যমে তুলে ধরব। তো আমাদের শনিবারের লেসন প্ল্যানে ছিল তৃতীয় পাঠ থেকে প্রতিটি হরফ দিয়ে ১২টি উচ্চারণ, তা, দাল, ত এবং সূরা নাস। আমি গত সপ্তাহেও এই ধারাবাহিকতায় ১২টি উচ্চারণ দিয়ে ভিডিও ক্লাসের মাধ্যমে বাচ্চাদেরকে শিক্ষা দিয়েছি। এই সপ্তাহে সংক্ষিপ্ত আকারে তুলে ধরব, আশা করি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত তি তু, ত জবর ত, ত জবর ত, ত ত, ত জবর ত, ত জের তি, ত তি, ত জবর ত, ত পেশ তু, ত তু। তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু, তা জবর তা, তা জবর তা, তা তা, তা জবর তা, তা জের তি, তাতি, তা জবর তা, তা পেশ তু, তাতু। দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দা দি দু। দাল জবর দা, দাল জবর দা, দাদা, দাল জবর দা, দাল জের দি, দাদি, দাল জবর দা, দাল পেশ দু, দাদু। এবং রবিবার ছিল সদ এবং সিন। সদ জবর স, সদ জের সি, সদ পেশ সু, স সি সু, সদ জবর স, সদ জবর স, স স, সদ জবর স, সদ জের সি, স সি, সদ জবর স, সদ পেশ সু, স সু। সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু। সিন জবর সা, সিন জবর সা, সা সা, সিন জবর সা, সিন জের সি, সাসি, সিন জবর সা, সিন পেশ সু, সাসু। এবং সোমবারের দিন ছিল ঝা এবং জ। ঝা জবর ঝা, ঝা জের জি, ঝা পেশ জু, ঝা জি জু, ঝা জবর ঝা, ঝা জবর ঝা, ঝা ঝা, ঝা জবর ঝা, ঝা জের জি, ঝা জি, ঝা জবর ঝা, ঝা পেশ জু, ঝা জু। জ জবর জ, জ জের জি, জ পেশ জু, জ জি জু, জ জবর জ, জ জবর জ, জ জ, জ জবর জ, জ জের জি, জ জবর জ, জ পেশ জু, জ জু। এবং মঙ্গলবারের দিন ছিল সা এবং জাল। সা জবর সা, সা জের সি, সা পেশ সু, সা সি সু, সা জবর সা, সা জবর সা, সা সা, সা জবর সা, সা জের সি, সা সি, সা জবর সা, সা পেশ সু, সা সু। জাল জবর জা, জাল জের জি, জাল পেশ জু, জা দি জু, জাল জবর জা, জাল জবর জা, জা জা, জাল জবর জা, জাল জের জি, জা জি, জাল জবর জা, জাল পেশ জু, জা জু। এবং বুধবারের দিন ছিল ওয়াও এবং ফা। ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, wow পেশ উ, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, ওয়াউই, ওয়াও জবর ওয়া, ওয়াও পেশ উ, ওয়াউ। ফা জবর ফা, ফা জের ফি, ফা পেশ ফু, ফা ফি ফু, ফা জবর ফা, ফা জবর ফা, ফা ফা, ফা জবর ফা, ফা জের ফি, ফা ফি, ফা জবর ফা, ফা পেশ ফু, ফা ফু। এবং বৃহস্পতিবারের দিন রাখা ছিল বা এবং মিম। বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু, বা জবর বা, বা জবর বা, বাবা, বা জবর বা, বা জের বি, বাবি, বা জবর বা, বা পেশ বু, বাবু। মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মা মি মু, মিম জবর মা, মিম জবর মা, মামা, মিম জবর মা, মিম জের মি, মামি, মিম জবর মা, মিম পেশ মু, মামু। এই ধারাবাহিকতায় 12টি হরফের উচ্চারণ একই হবে। এখন সূরা নাস ভিডিও ক্লাসের মাধ্যমে শিক্ষা দেব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس. আশা করি এই ক্লাসের মাধ্যমে বাচ্চারা বুঝতে পারবে। যদি কারো সমস্যা হয়, আমাকে ক্লাসে ইনশাল্লাহ প্রশ্ন করবে, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।